প্রিয় বন্ধুরা, ওই যে একটি কুড়ে ঘর দেখা যাচ্ছে, আমরা ওই কুড়ে ঘরের কাছে যাব এবং দেখব কুড়ে ঘরটি। অনেকেই আসলে কুড়ে ঘর কি কেমন ওগুলো হয়তো অনেকে বইয়ে পড়েছেন, কিন্তু জানেন না বা দেখেননি ঠিক কীরকম হয় কুড়ে ঘর। তো চলুন আজকে সরাসরি আপনাদের সেই কুড়ে ঘরটি দেখাচ্ছি, কুড়ে ঘরের সৌন্দর্য এবং এমন কুড়ে ঘরে আসলে এখনও মানুষ থাকে, সেই কুড়ে ঘরটি আজ আমরা সকলে মিলে দেখব। প্রিয় বন্ধুরা, এরকম কুড়ে ঘর আমরা মূলত আসলে এখন দেখতে পাই বিভিন্ন পাহারা দেওয়ায় যে সমস্ত ভাইরা, বিশেষ করে এরকম বড় বড় পুকুর, যে সমস্ত ভাইরা রাত্রে পাহারা দেয়, মানে পুকুরে তো আসলে চুরি হয়ে যায়, বড় বড় যেহেতু মাছ এখানে চাষ করা হয়, এই সমস্ত পুকুর পাহারা দেওয়ার জন্যই ওই জায়গাতে আমরা অনেক বড় মাছ একটা যেতে দেখলাম, অনেক বড় ঢেউ। এই সমস্ত জায়গা পাহারা দেওয়ার জন্যই কিন্তু এই সমস্ত কুড়ে ঘর তৈরি করে রাখা হয়েছে। এখন আমরা দেখব কুড়ে ঘরের ভিতরটা কেমন এবং কতটা সৌন্দর্য বহন করে এই কুড়ে ঘরটি। দেখতে পাচ্ছেন এখানে কুড়ে ঘরটি আসলে এই কুড়ে ঘরের মূল উপাদানগুলো হচ্ছে বাঁশ। এগুলো বাঁশগুলো কেটে চেঁচে বাতা করে নেওয়া হয়েছে এবং কাঁটা দিয়ে তৈরি করা হয়েছে কুড়ে ঘরের মাচাটা, অথবা কুড়ে ঘর যেটা, কুড়ে ঘরের যেটা আসলে আমরা চৌকির মতো যেটা ব্যবহার করব সেটা কিন্তু তৈরি করা হয়েছে। এবং তার পাশে ছাউনিগুলা দেখতে পাচ্ছেন, ছাউনিগুলা বাতা দিয়ে সুন্দর করে বাতাগুলো চেঁচে নেওয়া হয়েছে। কাঁটা দিয়ে পেরেক, মানে পেরেক মারা পরে বা কাটা মারার পরে সুন্দর করে তার দিয়ে শক্ত করে বেঁধে রাখা হয়েছে। কেননা এই কুড়ে ঘরে কিন্তু ঝড় হোক বৃষ্টি হোক, যিনি এই কুড়ে ঘরের দায়িত্ব থাকেন, মানে পাহারাদার যিনি দায়িত্ব থাকেন, তার দায়িত্ব যেন সঠিকভাবে পালন করতে পারেন সেজন্য সেই শক্ত করে মজবুত করে তৈরি করা হয়েছে। কেননা ঝড় হোক বৃষ্টি হোক তাকে তো এই ঘরেই থাকতে হবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে মানুষের জীবন ধারণের জন্য একটি কুড়ে ঘরই কিন্তু যথেষ্ট। কেননা আসলে আমরা যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব সেখানে তো আরও সংকীর্ণ জায়গা। তো প্রিয় বন্ধুরা, এই ছোট ঘর দেখলেই কিন্তু আমাদের ছোট সে আসল ঘরের কথা মনে পড়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে যিনি থাকেন ওনার কিছু কাপড় চোপড় এখানে, ক্যাথা কাপড় চোপড়, রাত্রে শীতের জন্য আসলে কম্বল টম্বল জাতীয় কিছু আছে এখানে। এবং মূলত এই উপাদানগুলো ছালা দিয়ে তৈরি। এই ছালা দিয়ে সামনে ঢেকে দেয়। ঠিক ঢেকে দিলে আসলে ঠিক এইভাবে ঠিক ঢেকে দিলে এইভাবে কুড়ে ঘরের অবস্থানটা দেখা যায়। বাইরে থেকে বোঝা যাবে না যে ভিতরে কেউ আছে কিনা। কিন্তু যখন এই কুড়ে ঘরের আসলে মুখ এভাবে উঠানো হয়, তখন কিন্তু কুড়ে ঘরের ভিতরে আলো প্রবেশ করে। প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন আজকে কুড়ে ঘরের সৌন্দর্য। তো অবশ্যই যাদের এই কুড়ে ঘরটি ভালো লেগেছে, অবশ্যই তারা এই ভিডিওটি দেখে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এরকম কুড়ে ঘরে একটি রাত উপভোগ করলে আসলে একটি মানুষের, একটি গরিব, সহজ সরল এবং সম্মানিত সেই পাহারাদার ভাইদের জীবন সম্বন্ধে আমরা কিন্তু জানতে পারবো। প্রিয় বন্ধুরা, এই কুড়ে ঘর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। পৃথিবীর সকল বন্ধু এবং মানুষরা ভালো থাকবেন। একটি রাত হলো, একটি দিন হলো, এই কুড়ে ঘরে এসে সান্নিধ্য লাভ করে, মানে কুড়ে ঘরে থেকে কিছুটা সময় কাটালে অন্য একটি আসলে জীবনের অর্থ বা অন্য একটি জীবনের অনুভূতি কিন্তু আপনার জীবনে ফুটে উঠবে। তো দেখা হবে আজকে আর নয়, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ, টাটা।